আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আজকের এই ভিডিওতে আপনাদের আমি বেশ কয়েকটা আমাদের কালেকশন দেখাবো যেগুলো আমরা নন স্টপ রিস্টপ করছি আপনাদের জন্য এবং আলহামদুলিল্লাহ সবাই অনেক পছন্দ করে। আমাদের কারচুপি কাজগুলোর ফিনিশিং অনেক ভালো এ কারণেই সবাই বেশি পছন্দ করে থাকেন এবং খুবই নিখুঁত ফিনিশিং এর সাথে খুবই ইউনিক ডিজাইন আমরা আনার চেষ্টা করি আমাদের এই সুন্দর বোরখাটা আজকে আমি পরেছি এটা আমরা আবারও আপনাদের জন্য রিস্টক করেছি সাথে ব্ল্যাক কালার এর কম্বিনেশন আর কাজ কিন্তু আমরা সব সময় এমন জায়গায় দেই যাতে করে করে হিজাব হিজাব বড় পরার কাজটা আপনার দেখা যায় যেমন এই গাউনের কাজটা কিন্তু একদম নিচের পোর্শনে আমরা দিয়েছি আর হাতেও কিন্তু কাজটা খুব সুন্দর করে এটা হচ্ছে গিয়ে আমরা করেছি সাথে কিন্তু সুন্দর করে স্টোনের ওয়ার্কও আমরা দিয়েছি যাতে করে দেখতে ভালো লাগে এটা আমাদের স্টকে এখন আছে চারটে সাইজে স্মল মিডিয়াম লার্জ এক্সেল যারা আছে যেটা কিনা দুবাই চেরি জর্জেট ম্যাটেরিয়াল দিয়ে আমরা ইনার পোর্শনটা দিয়েছি যাতে করে সারাদিন আরাম করে পড়তে পারেন আর এটার প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা কাজটা করা হয়েছে মাসাল্লাহ খুবই নিখুঁত করে কারচুপির কাজ আমরা দিয়েছি এটার প্রাইস হচ্ছে আট টাকা এটাও কিন্তু এখন আমাদের স্টকে আছে খুব সুন্দর একটা মেরুন কালারের মধ্যে মেরুন যারা পছন্দ করছি তারা হচ্ছে এইটা নিয়ে ফেলতে পারবো এই হচ্ছে আপনার হাতের কাজটা সুন্দর করে কারচুপির কাজ করা আছে যেটা কিনা একটু গোল্ডেন কারচুপি আমরা এখানে ব্যবহার করেছি এটার প্রাইস আট টাকা এটাও কিন্তু এটার কালার কম্বিনেশনটা এত সুন্দর আপুরা সবাই এত পছন্দ করেছিলেন খুবই সুন্দর একটা মফ কালারের সাথে এইরকম আপনি পেয়ে যাচ্ছেন আহ সিলভার কারচুপি কাজ এটাও কিন্তু একদম ঘন কাঠচুপি কাজ সামনেও কাজ পাচ্ছেন এবং পুরো স্লিভে আপুরা পুরো স্লিভে কাজ পেয়ে যাচ্ছে এটাও আমাদের কাছে চারটা সাইজ আছে আপনি সাইজ জন্য পেজে একটু নক করে ফেলবেন এটার প্রাইস পড়ছে ছয় টাকা ছয় টাকায় এটা একদম বেস্ট একটা কালেকশন আমি কাঠচুপির মধ্যে আমাদের কিমোনো গুলো কিন্তু অনেক ফেমাস যেমন এই কিমোনোটা তিন হাজার আটশো টাকার একটা কিমোনো মার্শাল্লাহ এতবার রিস্টক করতে হয়েছে আবান গাউনে তিন হাজার আটশো টাকা এটার প্রাইস এটার সাথে কিন্তু একটু জার্দৌসি এবং কাঠচুপি কাজ দুইটার একটা মানে কম্বিনেশন করা হয়েছে মানে যার স্টাইলে কাজটা করা হয়েছে ঠিক আছে আর এই হচ্ছে আপনার টোটাল বডিতে কাজটা এভাবে পড়বে তিন টাকা এটা হচ্ছে গিয়ে প্রাইস কালার নিয়ে এসেছি ব্লু কালারের ভেতরে এটা আছে তিন টাকা এটার প্রাইস পড়বে এই হচ্ছে আপনার হাতের কাজটা খুবই সুন্দর করে এটার হাতের কাজটা করা হয়েছে আর এই হচ্ছে ফুল বডিতে আপনি খুব সুন্দর কাজ পাচ্ছেন আর যার স্টাইলে কাজটার জন্য কিন্তু দেখতে আরো বেশি ভালো লাগে এটার প্রাইসও তিন টাকা আমরা যারা নিতে চাচ্ছি পেজ ইনবক্স করে ফেলবো এটার কাজটা কিন্তু খুব সুন্দর আমার কিন্তু এই কালো কালারটা খুব পছন্দ যারা আমার লাইফ দেখেন তারা মনে হয় জানেন এই কালো কালারটা আমার ভীষণ ভালো লাগে এই গাউনটা যেই দিন আমি লাইভ করি সেই দিনই প্রচুর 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 মানে অর্ডার চলে আসে মানে ওই দিন রাতের মধ্যে আমাদের প্রচুর অর্ডার চলে আসে এটা প্রাইস অনুযায়ী আমি মনে করি খুবই ভালো একটা গাউন কাজটা অনেক বেশি পাবেন এটার প্রাইস অনলি সাড়ে পাঁচ হাজার টাকা কাজ অনুযায়ী কিন্তু প্রাইসটা অনেক কম যারা পছন্দ করছে এটা নিতে পারবো এটা কিন্তু আবারও রিস্টার্ট করা হয়েছে বাই দা ওয়ে মাঝখানে অনেকদিন আপনারা পাননি কিন্তু এটা আবারও রিস্টক করা হয়েছে সাড়ে পাঁচ হাজার টাকা ডাবল পার্ট গাউন কারো যদি আমারটা নিতে ইচ্ছে করে এটা সাড়ে ছয় হাজার টাকা আর এটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা দুটাই ব্রিক রেড কালারের ভেতরে আছে আপনারা চাইলে নিতে পারবেন এগুলো কিন্তু রেগুলার যে কোনো ওকেশনে আপনি পড়তে পারবেন ইনশাল্লাহ সাইজ গুলো জানার জন্য পেজ ইনবক্স করে ফেলতে হবে কি আছে চার হাজার পাঁচশো টাকার আমাদের এই কিমনোর কাজটা কিন্তু অনেক ফেমাস আপনারা আমার লাইভ দেখলে অনেকেই জানতে পারবেন এটার প্রচুর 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 পরিমাণে এটার অর্ডার আসে এবং এটা কিন্তু অনেক ইন্সপায়ার হয়ে আমাদের দেখে বানিয়েছে এত সুন্দর এটার কাজটা প্রাইস হচ্ছে 4500 টাকা স্টেনেছিলাম এরপর এটা এত পছন্দ হয় সবার এরপরই কিন্তু আমরা কালারগুলো আনি একটা ব্ল্যাক আর একটা পিংকের ভিতরে এই যে দেখেন কাজটা একদম সেম টু সেম মানে আমরা ফার্স্ট দিন যেভাবে লঞ্চ করেছিলাম সেম কাজে আমরা এখন পর্যন্ত আপনাদের জন্য আনছি 4500 টাকা আমাদের এই কিমরটার প্রাইস করবে ট্রান্সপারেন্ট জর্জট ম্যাটেরিয়াল উপরে বানানো যারা যারা পছন্দ করছি স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে ফেলব কালার আপু আমাদের কিন্তু অনেক আপুরা এটা এখন আমাদের থেকে নিচ্ছে মানে কালারটা সবাই পছন্দ করেন খুব সুন্দর একটা ক্রিম কালারের বর্ডার করা হয়েছে আবার খুবই সুন্দর করে কাজটা করা হয়েছে মানে দেখতে এত ভালো লাগে প্রাইস হচ্ছে 4500 টাকা যারা আমরা এটা নিতে চাচ্ছি এটা নিতে পারবো সালোয়ার কামিজ শাড়ি যে কোনো কিছুর সাথে পড়তে পারবো চাইলে ইনার দিয়েও পড়তে পারবেন প্রাইস হচ্ছে 3800 টাকা এটা কিন্তু একদম নন ট্রান্সপারেন্ট দুবাই চেরি জর্জট ম্যাটেরিয়ালে বানানো আবু মানে চেরি জর্জট ম্যাটেরিয়ালে বানানো সাথে কাটচপের ওয়ার্ক করা আছে 3800 টাকা এটার আমাদের আরো কালার আছে যেমন কালো কালার এটার কালো কালার না আনলেই না কালো তো আনতেই হবে কিন্তু আপনি একদম রেগুলারও আপনি পড়তে পারবেন কারণ কাজটা কিন্তু খুবই লাইট ওয়েটেড সো যদি রেগুলার পড়তে চান আপনি কিন্তু এটা পড়তে পারবেন 3800 টাকা এটা হচ্ছে গিয়ে প্রাইস এর ভেতরে আছে এটাও কিন্তু 3800 টাকা এটাও আপনি নিতে পারবেন এটা মফ পিঙ্ক লাইট একটা মফ পিঙ্ক কালার একদম বোরখার মতো পড়তে পারবেন ভেতরে ইনার পরার কোনো দরকার নাই নর্মাল বোরখার মতোই পড়তে পারবেন ইনশাআল্লাহ আমাদের কাছে চারটা সাইজ এভেলেবেল আছে যার যে সাইজটা দরকার আপনারা সেটা জানিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন একটা স্ক্রিনশট নেবেন ক্লিয়ার স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন এছাড়া আমাদের শোরুম গুলো খোলা আছে সপ্তাহের সাত দিন আপনি চাইলে আমাদের শোরুমে চলে আসতে পারেন আসসালামু আলাইকুম আল্লাহ হাফিজ